নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদেরকে আমার প্রিয় সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা কোয়েলের কাছে বইটি থেকে কিছু অংশ পড়ে শোনাব। আমায় যদি বলা হয় শ্রী বুদ্ধদেব গুহর চারটি প্রিয় উপন্যাস বাছতে, তাহলে অবশ্যই তার মধ্যে একটি হবে কোয়েলের কাছে। বুদ্ধদেব গুহ ছিলেন অরণ্যপ্রেমী। তিনি নিজেও একদা লিখেছিলেন, প্রকৃতি আমার প্রথম প্রেম এবং সবচেয়ে বড় কথা স্থায়ী প্রেম। তাঁর প্রকৃতি প্রধান রচনা শুধু রূপের বর্ণনা নয়, শব্দ গন্ধকেও তিনি অক্ষরে বন্দী করেছেন এক আশ্চর্য জাদুতে। সৌন্দর্যে, রোমাঞ্চে, উৎকণ্ঠায়, আবেগে এক উজ্জ্বল উপন্যাস কোয়েলের কাছে। প্রকৃতিকে ভালোবাসার মতো ব্যথালীন অনুভূতি যে আর নেই পৃথিবীতে। কারুকে না কারুকে দুঃখ দিয়ে অন্য কারুকে আনন্দ দেওয়া সম্ভব নয়। ন্যায় অন্যায়টা রিলেটিভ ব্যাপার। প্রকৃতি নিজের হাতে তুলি ধরে, নিজের হাতে বাঁশি ধরে সেই ছবি রোজ আঁকেন, আবার রোজ মুছেও ফেলেন, অথচ প্রতিদিনের ছবি বিচিত্র। মেয়েরা যাদের ভালোবাসে তাদের সাথে বোধহয় সত্যিকারে বন্ধুত্ব করতে পারে না, কারণ তাদের সত্তা সবসময় সেই পুরুষের ব্যক্তিত্বে পরিব্যাপ্ত থাকে। সবসময় ওরা ভয় পায়, পাছে ধরা পড়ে। ফলে ওরা সেই পুরুষের কাছে সবসময় উচ্চমন্যতা দেখায় বা হীনমন্যতায় ভোগে, মনে মনে মরে থাকে বলে। মনটা যখন খুব নির্লিপ্ত থাকে তখন বোধহয় কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, তখন চুপ করে থাকতে ইচ্ছে করে। মৃত্যুর আগে সবাই একটু শান্তি চায়। মানুষের মনকে যে লক্ষিন্দরের বাসর ঘরের মতো পরিসরে আটকে রাখা যায় না, এবং গেলেও যে তাতে সাপের মতো সূক্ষ্ম শরীরে ভালোবাসার প্রবেশ সম্ভব। ভয় নেই, তোমার কোনো ভয় নেই। প্রেতাত্মা হয়ে তোমাকে ভয় দেখাবো না, বরং স্বর্গ যদি থেকে থাকে সেই স্বর্গের দরজায় বসে তোমার জন্য অপেক্ষা করব, কবে তুমি জঙ্গলে গন্ধ মেখে রাধাচূড়োর পুষ্পস্তবকে সেজে সেই দারুণ দরজায় এসে পৌঁছবে, তার দিন গুনব। জীবনে যেসব বড় বড় পাওয়া সমস্ত শরীর মনকে এক স্বর্গীয় দ্যুতিতে ভরে দিয়ে যায়, যার রোমাঞ্চ সমস্ত শরীর সমস্ত সত্তা বারে বারে শিহরিত হয়, সেই সব অনুভূতির স্বীকৃতি একটি বা দুটি গল্প লিখে দেওয়া যায় না, হয়তো তার স্বীকৃতি কিছু দিয়েই দেওয়া যায় না। তার চেয়ে নিজের মনে মনে নিজের একাকিত্ব, নিজের শীতার্ত দিনগুলি সেই সব দুর্লভ মুহূর্তের উষ্ণতার স্মৃতি দিয়ে আজীবন ভরিয়ে রাখাই ভালো। যেটা সত্যি সেটা সত্যি। সত্যি সূর্যটাকে চোখের সামনে দুহাত তুলে কি বেশি দিন আড়াল করে রাখা যায়? শীতের সন্ধ্যার এক আশ্চর্য হৃদয়স্পর্শী রূপ আছে। হলুদ আলোয় ক্রন্দনরতা শীতের বন থেকে, ঘাস থেকে, ফুল থেকে একটি করুণ শৈত্য উঠে আমার বুকে এসে বাসা বাঁধে। বুকের মধ্যে একটা অনামা রাগের, অনামা বাজনার বিচ্ছিন্ন আলাপ গুমড়ে গুমড়ে ওঠে।
বড় গাছ আমার খুব ভালো লাগে। ইচ্ছে করে আমি কোনো উষ্ণ গ্রীষ্ম সন্ধ্যায় দারুণ ক্লান্ত হয়ে আমার সর্বস্ব এড়িয়ে কোনো গাছের ছায়ায় বসে ক্লান্তি অপনোদন করি। আমার ইচ্ছে করে তুমি কোনো গাছ হও, কোনো চেরি গাছ, কোনো কৃষ্ণচূড়া গাছ কিংবা কোনো জ্যাকারান্ডা গাছ, যা সুগন্ধি ছায়ায় বসে আমি বাঁচবার তাগিদ পেতে পারি। জীবনে একজন কি তেমনভাবে ভালোবাসা যায়? জীবনে অন্য ভালোবাসাগুলো সব সেই একই ভালোবাসার ভেঙে যাওয়া আয়নার টুকরো টাকরা। টুকরোগুলো এক জীবনে দুহাতে কুড়িয়ে জড়ো করেও আর সেই ভাঙা আয়না জোড়া লাগে না। যে আয়না ভাঙে তা ভাঙেই। তোমাকে মনে মনে অনেক চিঠি লিখব। চিঠিগুলো শুকনো শালপাতার মতো জঙ্গলে, নদী নালায়, কালো পাথরে, হাওয়ায় হাওয়ায় গড়িয়ে বেড়াবে। সে চিঠি তো আর ডাকে যাবে না। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আসবো অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।